গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisakha blog. তো আবারও কাজ শুরু করছি, তো খুব ছোট ছোটোর মধ্যেই তোমাদের সাথে এখন শেয়ার করব। তারপরে লং, মানে ছোট বলতে খুব ছোট নয়, খুব বড় নয়, তো প্লিজ একটু পাশে থাকো। তো আজকের মতন ভিডিও চলে গেছে, এটা কালকে যাবে। তো যাই হোক, এখন বাজে, এখনও দশটা বাজেনি বোধ হয়, নাকি দশটা বেজে গেছে হয়তো, এখনও দশটা বাজেনি। তো কি বলবো, আমার ছেলেকে কালকের স্কুলে ভর্তি করে দিয়ে এসেছি, আজকের স্কুলে চলে গেছে। সকালবেলা সকাল সকাল উঠে ওর জন্য টিফিন বাগেরা সমস্ত কিছু রেডি করে দিয়েছি। যাবে তো না মোটে, প্রায় দু মাস পরে স্কুলে গেল। তো স্কুল খুলে গেছে প্রায় এক সপ্তাহ বেশি। তো আমাদের অ্যাডমিশন করতে একটু লেট হয়ে গেছে, কারণ এই যে এত মোটা একটা যে বান্ডেলটা দিতে হবে সেটা তো জোগাড় করতে হবে, তাই না? তো সেটা জোগাড় যন্ত্রী করে কালকের অ্যাডমিশন করে আসা হয়েছে, আজকের দিকে গেছে। তো এখন বাড়িতে নেই, বাড়িটা পুরো শান্ত শান্ত লাগছে, ঠিক আছে। তো যাই হোক, আর ওপরে প্লেন চলছে, মানে হেলিকপ্টার চলছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো এখন সকাল দশটা বাজে, আমি এখন ঘরে সেরকমভাবে কোনো রকম কাজ করিনি, যেহেতু সকালবেলা উঠেছি খুবই আলসি লাগছে আর শরীরটাও একটু ম্যাজম্যাজ করছে। আর তোমরা ভাবছো যে দিদি এটা কি পরে আছে, এটা অ্যাকচুয়ালি আমার নয়, এটা তোমাদের দাদা ভাইয়ের। আর ও এটা অর্ডার করেছিল, তো অনেক দিন আগে করেছিল, প্রায় মাসখানেক আগে। তো এই রিসেন্ট কালকে পরশু দিন রবিবার দিন দিয়ে গেছে। আজকে হলো মঙ্গলবার দশ তারিখ, তো জুন মাসের। তো এটা ওর হচ্ছে না, ছোট হয়ে গেছে। তো আমি ওকে বলেছিলাম যে আমাকে কটা বড় বড় ঢল বক্স যে গেঞ্জিগুলো পাওয়া যায় না, সেগুলো দুটো কিনে দিতে আমার পরতে একটু সুবিধা হবে। আর নাইটি তো আছে, এবারে অনেক সময় কি হয় এই বৃষ্টি ফিষ্টির কারণে নাইটি ফাইটি ধোয়া যায় না, তো ওই জন্য বলেছিলাম ওকে। তো তিনটে শর্ট নাইটি কিনে দিয়েছে। আর গেঞ্জি হলে একটু ভালো হয়, প্যান্টের সাথে পরতে একটু সুবিধা, কমফোর্টেবল মনে হয়। এই সিচুয়েশানটাই আর কি, কেউ বোঝে না বোঝে জানি না, বাট এই সিচুয়েশানটা একটু ঢিলা ঢালা পরতে মানুষের ভালো লাগে। মানুষের বলাটা ভুল, আমাদের মতন মেয়েদের। তো যাই হোক, এখন এই গেঞ্জিটা তো আমাকে বললো তোমার যেহেতু হচ্ছে তাহলে তুমি পরে নাও, আর রিটার্ন করবো না। তো এখন এটা আমি পরবো। আর এখন ঘরের কাজ করব, কি কাজ করব? তো রাত্রেবেলা তোমাদের দাদাভাই টমেটো আলু পাবদা মাছের ঝাল তরকারি করেছিল, তো ছিল অনেকটা। সকালবেলা আমি আবার একটু ভাত খেয়ে নিয়েছি, তো তরকারি দুপুরবেলা কম পড়বে, তো যার জন্য এখন রান্না করবো। এখন কি রান্না করবো সেটাই ভাবছি। তো ভাবছি একটুখানি আলু ভাজা করব আর একটু ডাল করব, আলু না সরি কুদলি ভাজা করব আর একটু ডাল করব, তাহলে ওই তরকারিটা তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আর কুদলি ভাজা দিয়ে তো আবার খাওয়া হয়ে যাবে। আর ডাল আমি খাই না সেরকম, ডাল একটু খেয়ে নেব। আর এই দেখো বিছানাপত্র সমস্ত কিছু কিন্তু কিছুই গুছানো হয়নি। এই দেখো, তো কালকে যেসব জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেইগুলোকে রোদে দিয়ে দিয়েছি। কালকের বৃষ্টি হয়েছিল, রাত্রেও বৃষ্টি হয়েছে, দুপুরবেলাও বৃষ্টি হয়েছে, সন্ধ্যেবেলাও বৃষ্টি হয়েছিল। তো সেই জন্যে ধোয়া মানে শোকায়নি, কেমন একটা গোমো গোমো গন্ধ হয়ে গেছে। তো তোমার দাদাভাই বলছে কমফর্ট দেওয়া নি, আমি বলি যেহেতু এখন কমফর্টের স্মেলটা আমি নিতে পারছি না, ওই জন্য যেহেতু আমারই বেশি ছিল তো ওই জন্য আমি দিইনি, আর ওই ওরগুলোই দেবো বলে আমি ভুলে গেছি, দেওয়া হয়নি। তো যাই হোক ওগুলো সব রোদে দিয়ে দিয়েছি। এবারে ফার্স্ট আমার যে কাজটা হবে, আমার ছেলে বারোটার সময় চলে আসবে, তো আমার ফার্স্ট যে কাজ বিছানাটা একটু গুছাবো, নিচে ওগুলো একটু গুছিয়ে গেছে নিয়ে ঝাড় দেওয়ার আগে এই যে আমার কিচেন রান্নাঘর এটাকে একটু পরিষ্কার করবো, এটাকে একটুখানি ধুয়ে ধুয়ে পরিষ্কার করবো। আর একটা প্রবলেম হয়ে গেল, এটা যে এই প্রবলেমটা যেহেতু সলভ হয়ে গেছে, এবারে শুরু হয়ে গেছে বাইরে, যেখানটা আগে থালা বাসন মাজতাম, তো বাথরুমে যে নলটা ছিল ওটা খারাপ হয়ে গেছিলো, তো ওইটা বাইরে লাগিয়ে দিয়েছে, আর বাইরের নলটা বাথরুমে লাগিয়েছে। তো এখন ওই নলটা কী হয়েছে, ওর সাথে যে পেঁয়াজটা, সেই পেঁয়াজটা কেটে গেছে, যার জন্যে একটুখানি ঘা লাগলেই খুলে যাচ্ছে। এবারে এখানে তো বড় বড় থালা বাসন ধোয়া সম্ভব নয়, এবারে থালা বাসন সকাল থেকে কিন্তু কিছুই ধোয়া হয়নি। তো আমি কালকের একটু খুলতে গিয়ে মানে পুরো খুলে গেছিলো, তো আমার দাদাভাই টাইট করে দিয়েছে, আবার মানে ওটা আর হচ্ছে না, ওর পেঁয়াজটা যেহেতু কেটে গেছে ওটা আর হচ্ছে না। তাই আমি কত মানে কত খেয় পড়া দেখো, যে জিনিসেই হাত দিই সেই জিনিসই নষ্ট করে ফেলি। তো যাই হোক, নিজের জীবনটাই খেয়ে ফেলেছি, আর জিনিসের কথাই কী বলবো তোমাদের সাথে। তো যাই হোক, চলো এখন তো রান্নাঘরটা পরিষ্কার করে নিই। সবার আগে বিছানাটা, চাদরটা পাল্টাবো, অনেক দিন হয়ে গেছে, তো চাদরটা পাল্টিয়ে দিয়ে একটু ঝাড়পাট দিয়ে ওদিকে পরিষ্কার করে নিয়ে তারপর ভাতগুলো মুছে মুছে নেবো, নিয়ে একটুখানি স্নান করতে দেবো, চান করে পুজো দিয়ে দেবো। তোমাদের দাদা ভাই পুজো দেয়, শুধু ধূপ ধরিয়ে দেয়, আদারওয়াইজ আর কিছু করে না। তো আজকে থেকে একটু ভালো করে আমি পুজো দেবো। আর কদিন করে শরীরটা ভালো ছিল না, যার জন্যে আমি মানে পুজোটা সেরকমভাবে দেওয়া হয়ে ওঠেনি। আমি ধূপের যে সেন্টটা সেটা আমি নিতে পারছি না। তো যাই হোক, এখন মানে ওনাদেরকেও তো না খাইয়ে ফেলে রাখলে হবে না, প্রায় অনেক দিন হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা প্রাপ্তি আর কি বলবো। মানে একা হাতে সংসারে যে যেটুকুনি পারা যায়, যেটুকুনি করা যায় সেই আর। তো যাই হোক, এখন চলো আমি টিভিতে গান ছাড়বো, গান ছেড়ে কাজ করবো। আর এই রবিবার যে বাজারে গেছিলাম, এই দেখো এই আমগুলো কিনে এনেছি, সিঁদুরে আম, অনেক শখ করে, বাট এত পরিমাণে টক, বলার মতো না। মিষ্টি নেই বলাটা ভুল, মিষ্টি আছে বাট টকটা বেশি। তো চলো কাজ বাজগুলো করে নিই, করে নিই তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। চলো ঘরে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, ঝাঁটফাট সব দিয়ে দিয়েছি। আর ওদিকে রান্না বলতে রান্না বান্না সেরকম কিছুই বসাইনি। তো হ্যাঁ, বানাচ্ছি একটু গোলাপ জামুন বানাচ্ছি। বানাতে বানাতে হালকা একটু খিদে পেয়ে গেছে, তো এই দেখো এই আমটা পেকে গেছিলো পুরো। তো এটাকে এই এই এইভাবে টিপে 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 নরম করে নিয়ে নিয়ে এই দেখো মাথায় একটুখানি কেটে নিয়েছি, নিয়ে আর এভাবে খাচ্ছি। আমটা পেকে গেছে, এত মিষ্টি, মানে কি বলবো। ওই যে তোমাদেরকে বললাম যে টক, কালকে একটা কেটেছিলাম, অতি পরিমাণে টক ছিল, বাট এটা খুব সুন্দর মিষ্টি। আমার মনে হচ্ছে এবার একটু পাকলে আর একটু পাকলে আরও একটু মিষ্টি হবে, মানে সেই টক ভাবটা নেই, পুরো মিষ্টি ভাবটা চলে এসেছে। এইভাবে আমরা আম খেতাম ছোটোবেলায়, গাছ থেকে পাকা আম পেড়ে ধুয়ে ধুতাম কি ধুতাম জানি না, বাট এইভাবে টিপে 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 তার পুরো মাংসটাকে ইয়ে করে নিয়ে আর এইভাবে হেভি লাগছে। তো তোমরা কারা কারা খেতে এইভাবে আম অবশ্যই কমেন্ট করে জানাও, আর এখন যারা খাও তারাও জানাও। তো এখন আমি কি বানাচ্ছি চলো সেটা তোমাদেরকে দেখাই। এখানে চিনির শিরা ফুটছে, এই যে এখানে ভাজা হচ্ছে, এক কথা ল্যাংচা টাইপের বানিয়েছে। এই দেখো এত ময়াম দিয়েছি তার সত্ত্বেও ফেটে গেছে, বাট don't worry, ঘরেই খাবো, যেহেতু এটা আমি খাবো কি খাবো না কোনো ঠিক নেই। চিনি দেওয়া থাকবে, মিষ্টি তো তো বানিয়ে ফ্রিজে রেখে দেবো। তোমার দাদাভাই যখন তখন ঘুরতে ফিরতে একটু খায়, আর বেশিরভাগ ও রাত্রের দিকে খায় উঠে উঠে, তো ওই জন্যে বানিয়ে রেখে দিচ্ছি। তো একদিন বলছিল যে আগে তাও তুমি এটা ওটা বানিয়ে ফ্রিজে রাখতে, এখন তো মোটেই রাখো না, একটু কেক রাখতে, একটু মিষ্টি ফিষ্টি বানিয়ে রাখতে। এখন ওই যে সময়ের সাথে সাথে মানুষও পাল্টে যায়, সময়ও পাল্টে যায়, তো সেইরকমই আর কি। আগে ওইসব দিকে আগ্রহ থাকলে এখন আর মোটেই নেই, ভালো লাগে না কেন জানি না। কারণ খাওয়ার মানুষ থাকলে ইচ্ছা হয় বানাতে, খাওয়ার মানুষ না থাকলে ইচ্ছা হয়। তো তখন বানাতাম, তখন বলতো যে কেন বানিয়েছো, ভালো হয়নি ও। এখন বানায় না, তো এখন বলে যে বানিয়ে টানিয়ে রাখতে তাও খেতাম খেতাম। তো যাই হোক, সেই কথা ভেবে সেদিনকার ওই দুটো গোলাপ জামুনের প্যাকেট নিয়ে এসেছিলাম, তো আজকে একটা বানাচ্ছি, খেয়ে দেখুক আগের সেই হাতের টেস্ট আছে কি নেই, পারি কি পারি না। অনেক দিন যেহেতু বানাইনি, তো এখন নিজে বানাচ্ছি, খাক। ওটা খেলে আবার সামনের সপ্তাহে বা তার পরের সপ্তাহে আমার ফাইভ মান্থ বেবি শাওয়ারে যদি ওটা বানাই। তো চলো এখন এটা খাই, ওটা বানাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মহাশয় স্কুল থেকে চলে এসছে অনেকক্ষণ, এখন বাজে একটা বারো। আর আমি স্নান টান করে পুজো ফুজো দিয়ে নিয়েছি, ওকে চান করিয়ে দিয়েছি। এখন খাওয়াতে বসেছি যে ডাল ভাত বেগুন ভাজা, ওর ফেভারিট খাওয়া, তাই না? কার ফেভারিট খাবার?
আমার? আমি ডাল খাই?
হ্যাঁ।
নে নে, ঝক্কর নে, ঝক্কর নে, ঝক্কর নে। না ওরম করতে নেই, বসো এক জায়গায় বসো, বসো, সিট। তো আজকের এই স্কুলে গেছিলো, হাতের ব্রেসলেটটা দেখানো না, আয় এখানে। হাতের ব্রেসলেটটা, ওই যে হাতে পরে আছিস যেটা, রাইট হ্যান্ডে, ফুল না। এখানে আয়, বস তুই এখানে। হাতটা দেখা, এই যে হাতে যে ব্রেসলেটটা আছে, উফ, এইটা এইটা এখন ওটা খুলে দিতে হবে, ম্যাডাম বলেছে ওটা খুলে পাঠাতে, অ্যালাউ নেই। তো আগে নার্সারিতে ওর বালা ছিল তো কিছু বলেনি, বাট এখন এলকেজিতে ওটা না বলছে। তো ঠিক আছে, আজকের ফার্স্ট ডে স্কুল করে এসছে, আর ওর খিদে পেয়েছে, খিদে পেয়েছে করছে, ওই জন্য খাইয়ে দিচ্ছে। ওর বাবা এখন আসেনি। করে পুজোটা দিয়ে তাড়াতাড়ি করে ওকে আগে খাওয়াতে বসে গেছি, যে খাইয়ে দিই, তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, কারণ হোমওয়ার্ক আছে। দাঁড়া, don't disturb. ওর আবার হোমওয়ার্ক আছে, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি তুলতে হবে। ওর বাবা চলে আসলে তখন আর হোমওয়ার্ক করবে না, তো ওই জন্যে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। ওর বাবা চলে আসলে আমরা তাড়াতাড়ি খেয়ে নেবো, খাইয়ে ওকে তাড়াতাড়ি দুটোর মধ্যে ঘুম পাড়িয়ে দেবো। দুটোর মধ্যে ঘুম পাড়িয়ে দিলে কী হয়, ও তখন ওই চারটের দিকে উঠে যায়। চারটের দিকে উঠে গেলে এক ঘন্টা খেলা করলো, পাঁচটার দিকে ছটা বই পড়তে বসলো, ওর বাবা সাড়ে ছটার দিকে চলে আসে, হয়ে যায়, ওর টাইম শেষ হয়ে যায়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। তো আজকের দুপুরের মেনুতে আছে বেগুন ভাজা, আলু ভাজা, ডাল আর ওই কালকে রাত্রের তরকারি। বাস, কুদলি ভাজা করবো বলছিলাম, তো করলাম না, বেগুন ভাজা আর আলু ভাজা করেছি। তো চলো, টাটা বাই, সবাই ভালো থেকো। আর কাদের কাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.